রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আমি চন্দনা দাস। এই প্রথমবার ভিডিও নিয়ে চলে এলাম। বড় ভিডিও করার সময় পেতাম না, মেয়েকে আজকে পেলাম। মেয়ে টেস্ট হয়ে গেছে, মা একদম সময় মেয়ের আছে তাই করছি। তাই শ্রীকৃষ্ণের সেবা দিয়ে আমি সকাল থেকে স্টার্ট করেছি। নানান আজকে পুজো আছে, ইতু পুজো আছে, আজকে সোমবার মহাদেবের পুজো আছে, আমি সেখানে চলে যাব। তাই আজকে শ্রীকৃষ্ণের সেবাটা দিয়ে আজকে স্নানের এটা আমাকে ভিডিওটা আমি দিতে পারিনি, নাহলে আমি শর্টে দিতাম। আজকে সময় পাইনি, অনেক কাজ ছিল একা হাতে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো একা হাতে কতটা কষ্ট হয়। আমি এই ইতু পুজো করছি পাক্কা 15 বছর। তা এতদিন তোমরা যদি বলো চ্যানেল করিনি কেন, ভিডিও দিই, আর্থিক দিক থেকে কষ্ট ছিল তো, ফোন ছিল না তাই দিতে পারতাম না। ভেস্টিজ করতাম যখন, তখন একটা ফোন ছিল, কিন্তু সেটা কম দামি, তাই দিতে পারিনি। এখন বড় ফোন এনেছি, তাই চ্যানেলটা শুরু করে দিয়েছি, 1 বছর হয়ে গেছে। তাই হসপিটাল থেকে আসার পরে চ্যানেল করছি। তাই এতদিন অনেকেই আমায় বলে বড় ভিডিও দিতে, তাই আমি বড় ভিডিও দিচ্ছি। চলো আমরা এবারে ওখানে যাই। চলো, আমার গোপাল সেবা হয়ে গেছে, এবার দেখতেই থাকো আমার ইতু পুজো তোমরা দেখতে থাকবে। আমার পুজো হবে আর গোপাল আসবে না শিবতলায়, তুলসীতলায়, মনসাতলায়। এখানে মহালক্ষ্মী ইতুলক্ষ্মীর পুজো হচ্ছে। এই পুজোটা আসলে সূর্যদেবের উদ্দেশ্যেও হয়। এই অগ্রহায়ণ মাসে যে শুরু হচ্ছে, যে চারিদিক শস্য শ্যামলে ভর্তি থাকে, তা এই তো পুজো সকলের করা উচিত। আমি শিখেছিলাম, সেই থেকে যতটুকু শিখেছিলাম, আমার নকাকি আমাকে মন্ত্র বলে শিখিয়ে দিয়েছিল, আমার মা একটু একটু বলে দিয়েছিল। সবাই করতো দেখে আমার ইচ্ছে হতো তাই করতাম। একা হাতে যেরম পারলাম আলপনা দিলাম। এবার আমার গোপাল আসবে না, এটা তো হয় না, তাই গোপালকে আমি আনলাম আগে, তারপরে আমার পুজো শুরু হবে, তোমরা দেখতে থাকো। এই পুজো ব্রতকথা কজন জানো আমাকে কমেন্টে জানিও। কিছুটা উন্মঝুমর দিয়েই শুরু। উন্মঝুমর এটা বাউন দিয়ে পুজো হয় না, উন্মঝুমর কাহিনী জানো। তা এটা যে যার নিজেকেই করতে হয়, যে যার পুজো। আমি যেরমভাবে সামর্থ্য হয়েছে আমার, আমি করলাম। আর এই দেখো আমি যে ছোলা অষ্ট মানে শস্য সেগুলো সব সরিয়ে দিচ্ছি। এগুলো সামান্য যদি আমি ওপর থেকে না মাটি দিয়ে দিতাম না, আমার সব ছাতারে পাখি, ছোটো ছোটো সব আরও সব পাখিরা আছে, হনুমান সব নষ্ট করে দেয়। ওই জন্যে আমি এখান থেকে স্টার্ট করেছি, ওই মাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি গোপালকে এখানে বসে দিয়েছি। দেখো সামান্য, যত সামান্য, যার যেরকম হোক মানে সামর্থ্য সে তেমনই তো করবে, তাই না? আমি যেরকম সামর্থ্য সেরকম করলাম। আর আজকে মহাদেবের ব্রত সোমবার, তাই মহাদেবের মাথায় জল আমি দিই। আমার মহাদেব আছে, তোমরা দেখো আমার শর্ট ভিডিও। তাই হর হর মহাদেব। আর আমার একটা মা মনসাকে আজকে খুব ইচ্ছা হলো একটু দুধ কলা দিই, তাই আমি দিলাম। হর হর মহাদেব তোমরা বলতে থেকো। শ্রীকৃষ্ণকে কিন্তু চিনতে শেখায় মহাদেব, জানো তো? তাই মহাদেব সব থেকে বড় বৈষ্ণব, তিনি তো পৃথিবীতে আসবেন না, সহজে, অত সহজে কৃপা করে তিনি পৃথিবীতে আসবেন না, কিন্তু তেনার চরণ ধরলে তিনি বৈষ্ণবকে ঠিক তোমার সদ্গুরু করে পাঠিয়ে দেবে। চলো, আমার পুজো হয়ে গেছে, আর আমি আমার বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসি। পাশেই বাপের বাড়ি, রান্না ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি। হরে কৃষ্ণ হরে।